বাগদেবীর আরাধনায় মেতে উঠলেন বরখলাবাসী। বুধবার ফাল্গুনের শুক্লপক্ষের শ্রী পঞ্চমী তিথিতে সরস্বতী আরাধনায় নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানে যোগ দিতে সকাল থেকেই করতে দেখা যায় বিদ্যালয় পড়ুয়াদের। রাজা জিসি স্কুল, সেডো বিদ্যা নিকেতন, জগমোহন পাঠশালা, জারইলতলা আর্চিড স্কুল, ডলু সরস্বতী শিশু বিদ্যা নিকেতন, ডলু বাগান স্কুল সহ বিভিন্ন বেসরকারি স্কুল, কলেজ সহ বাড়িতেও আয়োজন করা হয় বাগদেবীর পূজা অর্চনা। পুজোর আনন্দে মাতোয়ারা হয়ে নিজেকে অনন্যা করে তুলতে মেয়েরা লাল পাড় শাড়ি পরে সাজগোজ করে সরস্বতী পুজোয় সামিল হয়েছেন। মেয়েদের সঙ্গে পাল্লা দিয়ে ছেলেরাও লাল, হলুদ, সাদা রঙের পাঞ্জাবি পরিধান করে জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পাদ ও পদ্মে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। মণ্ডপে মণ্ডপে পুজোর আনুষ্ঠানিকতা ছাড়াও ছোট ছোট শিশুদের হাতে খড়ি, বাগদেবীর আশীর্বাদ ও প্রসাদ বিতরণ করা হয়। সব মিলিয়ে গোটা এলাকায় ছিল পুজো পুজো রব। অন্যদিকে বিজয়পুর চা বাগান নবোদয় সংঘ ক্লাবে মহা ধুমধামে অনুষ্ঠিত হয় ভগবতী ভারতী দেবী সরস্বতী দেবীর পূজা অর্চনা। এদিন সকালে বাগদেবীর পুজো আরাধনা, ভোগ, যজ্ঞ, পুষ্পাঞ্জলি অর্পণ সহ 300 থেকে 400 ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। নবোদয় সংঘ ক্লাবের সভাপতি শ্যামল তাঁতি, সম্পাদক বিজয় কুমার তাঁতি সংবাদ মাধ্যমকে জানান, তাদের এই ক্লাবে প্রতি বৎসরের ন্যায় এবারও পুজো হয়েছে। অন্য বছরের তুলনায় এবার ভক্ত সমাগম অনেক বেশি। নবোদয় সংঘ বিজয়পুর চা বাগানের অধিবাসীদের যে কৃষ্টি সংস্কৃতি রয়েছে, এর মধ্যে ঝুমুর নৃত্য, টুসু নৃত্য ছাড়াও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান জেলার বিভিন্ন স্থানে পরিচালনা করে আসছে। সম্পাদক বিজয় কুমার তাঁতি, মহাবীর মহালি, বিকাশ তাঁতি, যতন মহালি, কবিতা বাউরি, বিন্তা মাহালি, সন্ধ্যা মুড়া, রতন মহালি, দেবু মুড়া, শুকুরমণি মহালি প্রমুখরা জানিয়েছেন, আজ সন্ধ্যায় বাগানের যুবক যুবতী সহ কচিকাচাদের নিয়ে এক জাকালো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
আমাদের বিজয়পুর চা বাগানের নবোদয় সংঘ ক্লাবের মাধ্যমে আমরা প্রতি বছর সরস্বতী পূজা করে আসতেছি এবং এই ক্লাবের মাধ্যমে আমরা আমাদের চা বাগানের সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো আছে, যেমন ঝুমুর আছে, টুসু গান আছে, সেগুলোকে আমরা জিয়ায় রাখার জন্য আমরা প্রতি বছর সরস্বতী পূজা করি এবং তৎসঙ্গে আমাদের যে নবোদয় সংঘ ক্লাব আছে, সেই ক্লাবের মাধ্যমে আমরা এই পূজাটা প্রতি বছর অনুষ্ঠিত করি। এবং আমরা এই ক্লাবের মাধ্যমে বর্তমান আসাম সরকারের যে আসাম সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠানটি চলে যাচ্ছে, সেটার মাধ্যমেও আমরা এই ক্লাবের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা এই জাজ হিসাবে কাজ করেছি। আমি নিজেও ক্লাবের সম্পাদক হিসাবে জাজ হিসাবে ক্লাস করেছি এবং আমরা এইভাবে প্রতি বছর ক্লাবটিকে জিয়ায় রাখার জন্য এবং আমাদের যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান আছে, যেমন ঝুমুর আছে, টুসু গান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আমাদের চা বাগানের আদিবাসীদের, সেই জন্য সেইগুলো আমরা জিয়ায় রাখার জন্য প্রতি বছরই আমরা এইভাবে ক্লাবের সকল সদস্যগণ এবং গ্রামবাসীগণ, চা বাগানের সমস্ত গ্রামবাসীগণ মিলিত হয়ে আমরা প্রতি বছর এই সরস্বতী পূজা অনুষ্ঠান করে থাকি। নমস্কার।
অনিমেষ চক্রবর্তীর রিপোর্ট, Gana Awaz, বরখলা।